Good evening friends, এখন টাইম হচ্ছে ছটা কুড়ি ফুড়ি বাজে। আমরা এসে গেছি এক ঘন্টা আগে। পঞ্চতরণী এটা বেস ক্যাম্প। এই বেস ক্যাম্পে ঢুকে একটা টেন্ট নিয়ে নিয়েছি, শেষনাগের মতন পুরো টেন্টটাই নিয়ে নিয়েছি। কোনো শেয়ারিং করবো না, আমরা যেহেতু চারজন আছি, এটা দশজনের টেন্ট। এখানকার টেন্টের ভাড়া হচ্ছে সাতশো টাকা করে পার হেড। তা আমি বার্গেনিং করে দুজনের পয়সা বলেছে দিতে, আমি দুজনের পয়সা দেবো না, আমি একজনের পয়সা দেবো, তার মানে পাঁচজনের পয়সা দেবো। আমরা চারজন, পাঁচজনের পয়সা দেবো, দশজনের শেয়ারিং টেন্ট এটা। তা আমার যেহেতু আগের বছরে এসেছিলাম সেই জন্য মোটামুটি জানা পরিচয় আছে বলে করে দিয়েছি। তোমরা বার্গেনিং করে এরকম করে নিতে পারো, এখানে বার্গেনিং হয়। এ হচ্ছে শেষনাগের এই পঞ্চতরণীর হচ্ছে তোমার এটা বেস ক্যাম্প। সামনে সব লাং সামনেই লাঙ্গার আছে। এই সোজা বেরিয়ে গেলে এক্সিট পয়েন্ট, ওখান থেকেই কালকে বাবার দর্শন আমরা বেরিয়ে যাব। রাতটুকু আমরা এখানে থাকবো। সামনেই টয়লেট আছে, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর এদিকে পুরো টেন্টের পুরো ভর্তি, পরপর সব টেন্ট লাগানো আছে, দেখতেই পাচ্ছ। এই হচ্ছে পরপর টেন্ট। এখানে একদম এন্ট্রি দিয়ে করে ঢুকেই তিন চারটে টেন্টের পরেই একদম নিয়েছি। আমি এখানেই থাকি, প্রথম দিকেই থাকি, লাস্টের দিকে অনেক ভিড়ভাট্টা হয় বলে আমি এখানটাতেই নিই টেন্ট। একদম এন্ট্রি করে ঢুকেই সামনেই দুটো তিনটে টেন্টের পরেই টেন্ট পেয়ে যাবে। ওখানে অনেক লোক থাকে, তোমরা জিজ্ঞাসা করলেই বলে দেবে, সব টেন্ট টেন্ট করে তোমাদেরকে বলবে, তোমরা বলে দেবে সব। তা চারদিকের ভিউ দেখো। আগের বছর এসেছিলাম যখন, তখন প্রচণ্ড ঠান্ডা ছিল, আর এই বছর সেরকমই গরম লাগছে। এই ফ্রেশ ফ্রেশ হয়ে মুখ হাত পা ধুয়ে এই বসলাম, তাই তোমাদের ভিডিওটা করে শেয়ার করছি।